হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি কৃষিমূলক ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমরা সরিষা ফুল নিয়ে আলোচনা করব। এই সরিষা ফুল দিয়ে সরিষা চাষাবাদ করলে আপনারা কী পরিমাণ লাভবান হতে পারবেন তা বন্ধুরা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে বন্ধুরা অবশ্যই কী করণীয় আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং কি এই ভিডিওটি সকলের মাঝে পৌঁছে দিতে হবে, যাতে করে তারাও এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারে এবং কি তা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে। তো বন্ধুরা, সরিষা চাষাবাদ করতে কিন্তু একদম সহজ। তো দেখতে পাচ্ছেন, ভালো উপায়ে যদি সরিষা চাষাবাদ করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের জমিতে কি করতে হবে, ভালোভাবে চাষাবাদ করতে হবে। তো ভালোভাবে চাষাবাদ করে না চলে হবে, দুই একটি চাষাবাদ দিলেও হবে। তো দুই একটি চাষাবাদ দিলেই বন্ধুরা তারপর আপনারা সরিষা ছিটিয়ে দেবেন বীজগুলো। তো বীজ ছিটিয়ে দেওয়ার পর আস্তে আস্তে দেখতে পাবেন আপনাদের জমিতে এরকম সরিষা ফুলের বীজ থেকে এরকম ফুল গাছ থেকে এরকম ফুল আসা শুরু করবে। এবং এই ফুল কিন্তু বন্ধুরা আপনারা বড়া তৈরি করে খেতে পারবেন। এবং কি সরিষা ফুলের যে পাতা রয়েছে সেই পাতাও কিন্তু শাক হিসেবে খাওয়া যায়। এবং কি বন্ধুরা, এই সরিষা ফুলের মধ্যে কিন্তু খাঁটি সরিষা ফুলের মধু সংগ্রহ করা যায়, কিন্তু সেই নিয়ম অবলম্বন করতে হবে যারা মোয়ালদের কাছ থেকে। মোয়াল বলতে যারা মৌমাছি থেকে মধু আহরণ করে তাদেরকে বলে। তো আপনারা কি করতে পারবেন, এই সরিষা ফুল থেকে সরিষা হয়, সরিষা থেকে খাঁটি সরিষার তেলও পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, সেই তেলগুলো একদম খাঁটি ফ্রেশ তেল, যা আপনাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।